দুই হাজার পঁচিশ সালে যদি আপনি সিপিএ মার্কেটিংকে ফ্রিল্যান্সিং পেশা হিসেবে নিতে চান তাহলে আপনার জন্য কতটুকু ভালো হবে এবং যুক্তিপূর্ণ হবে। তো আজকের ভিডিওটা আমাদের আপনাদের ডিসিশন কি হবে, তো চলুন আপনার সঠিক সিদ্ধান্ত খুঁজে নেই। তো সিপিএ মার্কেটিংয়ের যে দুটি টপিক হচ্ছে, একটি হচ্ছে সিপিএ ফ্রেশ মার্কেটিং এবং অন্যটি হচ্ছে আপনার সিপিএ ফেক সাইন আপ। এই সিপিএ ফ্রেশ মার্কেটিং এবং সিপিএ ফেক সাইন আপটা মূলত কি, যদি আমি আপনাদেরকে একটু ছোট্ট করে উদাহরণ দিই, এই সিপিএ ফ্রেশ মার্কেটিং হচ্ছে এমন একটি মার্কেটিং যে মার্কেটিং সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করে আপনাকে এবং ট্রাফিককে ব্যক্তিকে টার্গেট করে আপনাদের মার্কেটিংটা করতে হবে এবং সেখান থেকে যদি সেই ব্যক্তি আপনার এই লিঙ্কে ভিজিট করে তার ফর্ম ফিল আপ করে দেয় তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা লিড কাউন্ট হবে আর এই লিডটা কিন্তু আপনার ডলার হিসাবে কনভার্ট হবে। এবং সিপিএ ফেক সাইন আপ যদি আমি বলি, সিপিএ ফেক সাইন আপ হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আপনি নিজেই একজন ট্রাফিক, আপনাকে কোনো ব্যক্তিকে টার্গেট করতে হবে না, আপনি নিজেই সব কিছু সাইন আপ করবেন এবং আপনি নিজেই নিজে লিড নিয়ে আসবেন। এই লিড এনে আপনার যে লিডটা হবে এই লিডটাই মূলত আপনার ডলারে কনভার্ট হবে। তো এই ছিল আপনাদের সিপিএ ফ্রেশ মার্কেটিং এবং সিপিএ ফেক সাইন আপের টোটাল বিষয়। তো একটু আমরা বিস্তারিত যদি জানি তাহলে আপনার জন্য কোনটি সঠিক। ওকে, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ইনকাম পার মান্থে দুশো ডলার এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইনকাম পার ডেতে দুশো ডলার। খুব অবাক করা না? তাহলে এখানে দেখুন সিপিএ ফ্রেশ মার্কেটিং থেকে আপনি ইনকাম করতে পারবেন পার মান্থে দুশো ডলার এবং সিপিএ ফেক সাইন আপ থেকে আপনি ইনকাম করতে পারবেন পার ডেতে দুশো ডলার। তো আপনি এখন ভাবছেন যে C P A fake sign up, okay, C P A fake sign up নিয়ে যদি আমি একটু ছোট্ট করে আপনাদেরকে বেসিক ধারণা ধারণাটা দিই যে সিপিএ ফেক সাইন আপ মূলত কীভাবে করতে হয়। ওকে, সিপিএ ফেক সাইন আপ করার জন্য আপনাকে একটা সফটওয়্যারের সাহায্য নিতে হবে। এই সফটওয়্যারের সাথে আপনাকে ইউজার এজেন্ট জিমেল নাম্বার প্রয়োজন হবে এবং আমি যেটা বলেছিলাম how to fake sign up, এই ফেক সাইন আপটা মূলত কিভাবে হয় এটার জন্য মেন যে একটা জিনিস লাগবে, যেই জিনিসটি হচ্ছে আপনার আইপি প্রক্সি। এই আইপি প্রক্সির সাথে আপনাকে সংযোগ থাকা লাগবে একটি ইন্টারনেট প্রোটোকল। এই ইন্টারনেট প্রোটোকলের মাধ্যমে আপনারা আইপি কানেক্ট করে এবং আইপি সাহায্যে কিন্তু আপনি এই ফেক সাইন আপটা করতে পারবেন। তো এরপর যদি আমি একটু ফ্রেশ মার্কেটিং সম্পর্কে আপনাদেরকে ছোট্ট করে একটু বেসিক ধারণা দিই যে সিপিএ ফ্রেশ মার্কেটিংটি মূলত কিভাবে হয়।
আপনি এখানে দেখতে পাচ্ছেন কিছু সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক সাইট অথবা সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মের যে পিকচারগুলো, এই পিকচারগুলো। ওকে, তো এই মূলত আপনি সিপিএ ফ্রেশ মার্কেটিংটি এই যে কিছু পিকচার দেখতে পাচ্ছেন এইগুলোর মাধ্যমে কিন্তু করে থাকে। তো এগুলো যদি আমি একটু ছোট্ট করে আপনাকে টাইপ করে যদি একটু লিখে দিই তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কিন্তু সিপিএ মার্কেটিংটি কিন্তু আপনি ফেসবুক মার্কেটিংয়ে করতে পারবেন এবং ফেসবুকে যদি আপনি ছোট্ট করে কিছু ট্রাফিক সোর্স অথবা ছোট্ট করে যদি কিছু আপনি সোর্স জানেন অথবা মেথড শিখতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই সিপিএ মার্কেটিংটি করতে পারবেন। এরপর হচ্ছে ইনস্টাগ্রাম আপনি করতে পারবেন, দেন হচ্ছে লিঙ্কডইন মার্কেটিংটাও আপনি কিন্তু সিপিএ ফ্রেশ মার্কেটিংয়ে করতে পারবেন। এবং আরও কিছু সাইট আছে যেগুলো হচ্ছে টুইটার বলেন এবং রেডিট মার্কেটিং আছে, আরও আদার্স সোশ্যাল মিডিয়া মার্কেটিংগুলো যে আছে, তো ওইগুলো প্ল্যাটফর্মে আপনি কিন্তু খুব সহজেই আপনার ফেস মার্কেটিংটি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ফেস মার্কেটিংয়ের কিন্তু সোর্স আপনাদের অনেকগুলো আছে, আপনাকে জাস্ট শিখতে হবে, আয়ত্ত করতে হবে, স্কিল করতে হবে, আপনি জাস্ট কাজে নেমে যাবেন। তো এরপর যদি আমি আরেকটু ধারণা দিই আপনাদেরকে, আপনার সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্ত আপনি এখন দেখুন যে আপনি কোন সিদ্ধান্ত এবং কোনটি আপনি আপনার জন্য পারফেক্ট বলে মনে হয়। তো এখানে দেখতেছেন পার মান্থ আপনার আসতেছে কত, দুইশো ডলার, যেটা আমি আগেই বলেছি দুইশো ডলার, এবং কোন জায়গা থেকে। আর এদিক দিয়ে দেখতেছেন ইনকাম আসতেছে আপনার পার ডেতে দুইশো ডলার, এবং এটি কোথা থেকে। যদি আমি পার মান্থে দুইশো ডলার কথা বলি, এটি হচ্ছে সিপিএ ফ্রেশ মার্কেটিং থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর যদি আমি ইনকাম পার ডেতে বলি তাহলে কিন্তু আপনি সিপিএ ফ্যাকশন আপ করতে পারেন। এখন আপনার জন্য সঠিক সিদ্ধান্ত কোনটি? আপনি অলরেডি ভেবে নিয়েছেন যে আপনি সিপিএ ফ্যাক্স আপ করবেন। এই সিপিএ ফ্যাক্স আপটা মূলত আপনি করে ইনকাম করবেন পার ডেতে দুইশো ডলার, এবং আপনি এখান থেকে দিন শেষে বা মাস শেষে আপনি একটা ব্যাংক ব্যালেন্স অথবা আপনার পকেটে আসতেছে জিরো ডলার। কেন জিরো ডলার? এই কথাটা শুনতে যদি একটু খারাপ লাগে তাও আপনাকে মেনে নিতে হবে, কারণ এটাই হচ্ছে আপনার সিপিএ ফ্যাকশন আপের বাস্তবতা। আপনি দিন শেষে, মাস শেষে অথবা আপনি ডলার আপনার অ্যাকাউন্টে ঠিকই দেখতে পারবেন, কিন্তু ওই ডলারটা আপনি নিজে ভোগ করতে পারবেন না, কারণ আপনার অ্যাকাউন্ট হয়তো বা কোনো প্রবলেম হতে পারে, অথবা আপনার যে আপনি যে অ্যাকাউন্টে কাজ করবেন সেই অ্যাকাউন্টের ম্যানেজার আপনাকে সাসপেন্ড করে দিতে পারে। তো এরকম একটা রিস্ক কাজ যদি আপনি করেন তাহলে আপনার জন্য কেমন হবে আপনি একটু নিজে ডিসাইড করে নেবেন। যদি যদি আমি আরেকটু সাধারণভাবে একটু ধারণা দিই তাহলে আপনি বুঝতে পারবেন সিপিএ মার্কেটিং, এটাতে আপনি ইনকাম করতে পারবেন পার মান্থে দুইশো ডলার। পার মান্থে দুইশো ডলার কম হয়ে যায় না?
আচ্ছা, এই সিপিএ ফ্রেশ মার্কেটিং থেকে আপনি ইনকাম করলেন পার মান্থে দুশো ডলার এবং আপনি দেখতেছেন যে দিন শেষে বা মাস শেষে আপনার ব্যাংক ব্যালেন্স দেখতেছেন দুশো ডলার, তাই না? তো এখানে আপনি দেখতেছেন এই সিপিএ ফ্রেশ মার্কেটিংটি আপনার খুবই একটা জনপ্রিয় অর্গানিক এবং জেনুইন মার্কেটিং। এই মার্কেটিং আপনি যেখানে সেখানে করতে পারবেন, তবে এই মার্কেটিংটি আপনাকে জাস্ট একটু শিখতে হবে, একটু পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু আপনার এখান থেকে সাকসেস একজন সিপিএ মার্কেটার হতে পারবেন। তো আশা করি অলরেডি আপনি বুঝে গিয়েছেন আপনার সিদ্ধান্ত কোনটি। আপনার দুই হাজার পঁচিশ সালে যদি আপনার সিদ্ধান্ত হয়ে থাকে সিপিএ মার্কেটিং করার, তাহলে আমার ব্যক্তিগতভাবে আমি আপনাকে সাজেস্ট করব আপনি সিপিএ ফ্রেশ মার্কেটিংকে বেছে নিন। কারণ এই মার্কেটিং আপনি যখনই ইনকাম করুন না কেন, আপনার যদি মন চায় আমি এই পেমেন্টটা তুলে নেব, তখনই আপনি তুলতে পারবেন। এবং আপনার যদি মন চায় আমি এই পেমেন্টটা দুই থেকে চার মাস পর তুলব, তাহলেও কিন্তু আপনি সেখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। এবং আমি যদি সিপিএ ফেক সাইন আপের কথা বলি, সেখান থেকে আপনি কিন্তু একদিন অথবা দুই দিন পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা উধাও হয়ে যেতে পারে, আপনার তার কোনো গ্যারান্টি নাই। তো আশা করি আপনার এই যে পাঁচ মিনিটের ভিডিওটা দেখে অবশ্যই আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে আপনার জন্য কোনটি সঠিক। তো আশা করি এর থেকে ভালো কোনো একটা টপিক নিয়ে আসবো এবং দুই হাজার পঁচিশ সালে আপনার সঠিক সিদ্ধান্তের মূল লক্ষ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, টাটা। এবং আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি ছোট্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।